হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি পি পনেরো এয়ারগান নিয়ে এসেছি। এটা টু টু Caliber, সাথে রয়েছে একটি পাম্পার, একটি Discovery ছয় ছয় চব্বিশ পঞ্চাশ স্কোপ। যদি দেখাই Snowpeak Artemis P পনেরো পয়েন্ট টু টু Caliber, এর সাথে আপনারা পাবেন প্লেট, ম্যাগাজিন, আর এক্সট্রা পাবেন একটি নজেল ও আরও কিছু মালামাল রয়েছে যেটা এক্সট্রা বাড়তি কেনা ছিল। তো এগুলো আমাদের থেকে এটা নিতে পারবেন। এটা তেমন একটি ব্যবহার হয়নি, অল্প কিছুদিন ব্যবহার করা। উনি বিদেশ যাবে তাই এটা বিক্রি করে দিবে। আর এটার লোকেশন হচ্ছে খুলনা। যারা নেবেন খুলনা সদরে এসে দেখে নিতে হবে, কুরিয়ার হবে না। কুরিয়ার হবে সেক্ষেত্রে আপনার টেস্ট করার পরে আপনার যদি পছন্দ হয় তখন টাকা দিয়ে গেলে পাঠানো যাবে আপনাকে নিয়ে। আর হচ্ছে এর বাইরেও যদি যে কোনো পিসিপি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের ভিডিও দেওয়া আছে, ওই সকল ভিডিও দেখে নতুন পিসিবি নিতে পারবেন। সেক্ষেত্রে নতুন ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস দেবেন। যাই হোক, যেটা বলতেছিলাম এটা হচ্ছে পি পনেরো Artemis point two two calibre, মোটামুটি লং রেঞ্জের। আর হচ্ছে সব কিছু ওকে, কোনো স্ক্র্যাচ বা দাগ নেই। আর অল্প কিছুদিন ব্যবহার করা, আপনাদের যদি দেখাই তো এটা ম্যাগাজিন সব কিছু ওকে, একদম রানিং অবস্থায় নিতে পারবেন অ্যাক্সেসরিজ সহ। তো যারা নেবেন ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন।